দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।
সন্তান আর নাতিদের সঙ্গে ভালো দিন কাটছে আমেনা বেগমের। এখনকার জীবনযাপনের দৃশ্য আনন্দময় হলেও তার আছে দীর্ঘ কষ্টের এক জীবন সংগ্রামের গল্প। শৈশব কেটেছে শাহবাগের কাছের তখনকার বাবুপাড়া বস্তিতে। উনিশশো একাত্তর সালের কাল রাতে পাকিস্তানি সেনারা যখন বিশ্ববিদ্যালয়ে হামলে পড়েছিল, তখন ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিরোধে সামিল হয়েছিলেন তখনকার পলাশী স্কুলে পড়ুয়া কিশোরী আমেনা।
যে শাহবাগের ওই যে মনে করেন জাদুঘরটা জেনে করছেন ওইদিকে, ওই রাস্তা আমরা ব্লক করছিলাম, বড় বড় গাছ ফালায় সব ছাত্রগুলোকে মিললা ওই গাছ রে মনে করেন কি ট্রাঙ্কেল দিয়া মনে করেন ফালাইয়া মনে করেন জগন্নাথ কলেজের দিকে গেছে। গিয়া মনে করেন কি সব ছাত্রকে মারামারি চিকরা চিকরি, ছাত্রকে যে গুলাগুলি করতেছে ওই শাহবাগ থেকে তো সব শোনা যায়। তখন ভয়তে মনে করেন কি ওই চৌকির তলায় গিয়া মা কইছে কি তোরা পলা।
আন্দোলনের ধকলে ক্লান্তির শরীরে এসেছিল জমাট ঘুম। সে ঘুমই যেন বদলে দিল তার জীবনের পথরেখা। সেনাদের হামলা থেকে বাঁচতে সবাই যখন দিকবিদিক ছুটছে, তখনও কিশোরী আমেনা গভীর ঘুমে অচেতন।
সারা রাত আমরা মনে করেন কি সব চৌকির তলায় পলায় থাকি। সকালবেলা সবাই উঠা যার যার মতো জায়গা, আমি ঘুমাই যাই। ঘুমের থেকে উঠা দেখি আমার বস্তিতে কেউই নাই, খালি আমি একা। তখন আমি দৌড়াইতে থাকি, দৌড়াইতে দৌড়াইতে মানুষের ভিড়ে গিয়ে পৌঁছাই। মানুষ যেখানে যায় আমি সেখানে যাই। যাইয়া মনে করেন ওই যে জিঞ্জিরার ওই পারে এপারে খাড়াই রয়েছি, ভয়তে নৌকায় সবাই উঠতেছে, আমি উঠি না, আমার কাছে টাকা নেই পয়সা নেই। তখন নৌকা মাঝি কয় কি, মেয়ে তুমি সন্ধ্যা হয়ে যাইতেছে, তুমি একা একা দাঁড়ায় রয়েছো, সবার লোক আসো তোমারে পার করে দেবো। আমি আমার কাছে টাকা নেই। আমি তো আমরা তো টাকা নিতেছি না, সবারই পার করতেছি। তখন ওই পারে যাই, যাইয়া মা বাবারে খুঁজি, কেউরে পাই না। খুব কান্দি, খুব কানতে কানতে অস্থির হয়ে যাই। কতক্ষণ পরে রাত তখন সাতটা আটটা বাজে, একটা বৃদ্ধ লোক এসে কয়, মা তুমি বসে বসে কান্দতেছো কেন? আমার কেউ সবাই হারাই গেছে, আমি একলা একলাইছি, অনেক কেমনে আমি কই যাবো আমি? তখন আমার বয়স মনে করেন সতেরোর উপরে, আমি এইট ক্লাসে পড়ি পলাশি স্কুলে। তো ওই পাড়া নিয়ে ওনার বাসায় রাখলো, ওনার বাসায় এক মাস পর্যন্ত রইলাম।
নিয়তির যেন কি খেলা, কিছুদিন পরে সে বাড়িও নিশানায় পড়ে হানাদার বাহিনীর। মুক্তিযোদ্ধাদের খোঁজে এসে ধরে নিয়ে যায় আমেনা বেগমকে, লুটে নেয় সম্ভ্রম।
পাক বাহিনীরা এসে আমার উঠাই নিয়ে যায়, নিয়ে নানান জায়গায় বিভিন্ন জায়গায় রাখে, মনে করেন অনেক অত্যাচার করে, সেগুলো ভাষায় বলা যায় না। এখন মনে করেন বৃদ্ধ বয়সে আর ওইসব কথা কী কম। তাই মনে করেন ওইখান থেকে আমার মনে করেন লাস্টে তিন চার ক্যাম্পে নেওয়া যাওয়ার পরে এই যশোর শাসা একটা মানে ঘর, মানে বন্দি ঘর, ওইখানে নিয়ে আটকে রাখে। ওখানে আরও বিশ পঁচিশ জন মহিলা থাকে, ওই ফাতেমার নামে, ফেরোজার নামে, আরও অনেক মহিলারা নাম এদের মনে, এদের সাথে চলাফেরা করে দেখে এদের নামটা মনে থাকে। বয়স হয়ে গেছে তো মাথায় কাজ করে না। তো এই সময় বলতে গেলে মনে কর মুখ দা কথা বাইরে না, বুক ফাইটা যায়। ওই দিন মনে করা যায় না, ঘুম ঘুম আসে না, ওই দিনের কথা মনে নেই। তা পাক বাহিনী অত্যাচারের থেকে রেহাই করে মনে যশোরের এক কমান্ডার আসছিল, আরও কমান্ডার আসছিল, আমাদের মনে করেন ফরিদপুরের হেমায়ত বাহিনী, এরা মিলা বিশ পঁচিশ জন মিলা মনে করেন হামলা দিয়ে আমাদেরকে ওইখানে তিন মাস পরে বাড়ি করে নিয়ে যায়।
সে থেকে কিশোরী আমেনা হয়ে ওঠেন অকুতোভয় মুক্তিসেনা। আরও অনেকের সঙ্গী হয়ে মুক্তির লড়াই চলে মাসের পর মাস। অবশেষে দেখা মেলে স্বাধীনতার লাল সূর্যের। তারপর বঙ্গবন্ধুর আশীর্বাদে নতুন করে জীবন গোছানোর স্বপ্ন দেখেন আমেনা। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সমাজের নিষ্ঠুর বঞ্চনা আমেনাকে কুরে কুরে খেয়েছে বছরের পর বছর।
কোনোখানে জায়গা পাইলাম না। মার কাছে মা পরে খবর পাইয়া মা বাবা এসে নিল, নিয়ে যেখানে ভাড়া থাকতো দশ দিন পনেরো দিন পরে ওইখান থেকে আমাদেরকে তাড়াই দিত, খেদাই দিত, কইতো কেউ নষ্টা মায়ের লোক, এরা পাক বাহিনীর নষ্টা ই, কেউই আমগো দেখতে পারতো না। এখনও বীরঙ্গনা শুনলে দেশের মধ্যে মানুষের কি সিটি করে আমাদের সাথে কথা বলে। আমাদের বঙ্গবন্ধু বুকে টাইনা নিছিল, উনি মারা যাওয়ার পর আমরা অসহায় হয়ে যাই।
যে দুর্নাম তাকে সারা জীবন ছোট করেছে সমাজে, তাই আজ তার মাথা উঁচু করার শক্তি জুগিয়েছে।
শেখ হাসিনা আমাদেরকে খুঁজা বাইর করছে, খুঁজা বাইর করে মনে করেন স্বর্ণগুণক দিয়ে আমাদের কাছে মনে করেন চার পাঁচ বছর ধরে ভাতা দিতেছে। আমরা একটু সচ্ছল, আগে নাহলে তো মনে করেন আমরা ভিক্ষা করছি, মানুষের বাসায় কাজ করছি, মানুষের উষ্টা লাস্তি খাইছি। মনে করেন অনেক কষ্টে পাঁচটা সন্তান যখন জন্ম নেয় তখন আমার স্বামী ওই পুরান কথা বইলা আমার সাইডে অন্য একটা বিয়ে করে উনি ওই সংসার পাইতে থাকে। আমি এই পাঁচটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট, অনেক দুঃখ করে মানুষ করছি, এদেরকে কিছু পড়ালেখা শিখাইছি। এখন এরা হাতের কাজ শিখছে, এরা নিজেরা নিজে কাজ করে খায়। আমি মনে করেন অসহায় আছিলাম, ছেলেরা যা কামাই করতো ওই দিয়ে কী হয়। শেখ হাসিনা ভাতা দেওয়ার পরের থেকে মনে করেন একটু সচ্ছলভাবে চলাফেরা করতেছে।
জীবন নিয়ে এখন আর কোনো আক্ষেপ বা চাওয়া পাওয়া নেই আমেনা বেগমের। একটাই স্বপ্ন, সন্তান ও নাতিদের সুন্দর জীবন।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বোনেরও সম্ভ্রম রে। বলতে কি কেউ পারো তোমরা সে দাম কারো কম রে। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।